তোমরা যারা নবম শ্রেণী অর্থাৎ ক্লাস 9-এর স্টুডেন্ট, তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট মানে সেকেন্ড সামেটিভ, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, তাই তো পরীক্ষা খুব আসন্ন। কারণ এবার সববার পর্ষদের নির্দেশ আগস্টের 2 তারিখ থেকে 8 তারিখের মধ্যে পরীক্ষা শেষ করতে হবে। তাই তোমাদের কিন্তু আগস্টের ফার্স্ট উইক পরীক্ষা, এবং এই পরীক্ষার প্রশ্নপত্র সমস্ত মধ্যশিক্ষা পর্ষদ যে সিলেবাস দিয়েছে, বইয়ের আগে পিছে অনেক সিলেবাস লেখা থাকে, দেখবে মধ্যশিক্ষা পর্ষদের একটা নির্দিষ্ট নিয়ম বেঁধে দিয়েছে, সেই নিয়মের বাইরে কোনো স্কুল যেতে পারবে না বলে এই মর্মে মধ্যশিক্ষা পর্ষদ একটা নোটিশও জারি করে। ফলে খুব নিয়মে তোমাদের এই পরীক্ষাটি হবে। সেই জায়গা থেকে তোমাদের ভূগোলের সাজেশন চাই। অনেকেই ডিম্যান্ড করেছো স্যার ভূগোলের সাজেশন কি হবে। তোমাদের ভূগোলে এই সেকেন্ড ইউনিটে প্রাকৃতিক ভূগোল থেকে তৃতীয় এবং চতুর্থ চ্যাপ্টার পর্ষদের নিয়ম অনুযায়ী, কিন্তু কোনো কোনো স্কুল ফার্স্ট ইউনিটে যেহেতু পর্ষদ সিলেবাসটা বেঁধে দেয়নি, তাই একটু এদিক ওদিক করে পঞ্চম অধ্যায় অর্থাৎ আবহবিকারের চ্যাপ্টারটাও রাখা হচ্ছে কোনো কোনো স্কুলে, সব স্কুলে নয়। কিন্তু তৃতীয় অধ্যায় অর্থাৎ পৃথিবী পৃষ্ঠে বা ভূপৃষ্ঠে কোন স্থানের অবস্থান নির্ণয় এবং চতুর্থ অধ্যায় অর্থাৎ তোমাদের পর্বত মালভূমি সমভূমির চ্যাপ্টার কিন্তু থাকছেই। তাই তৃতীয়, চতুর্থ, পঞ্চম এই তিনটি চ্যাপ্টারই সাজেশন আমি দিয়ে দিচ্ছি। সেই সঙ্গে সঙ্গে আঞ্চলিক পার্ট থেকে তোমাদের পশ্চিমবঙ্গের প্রাকৃতিক পার্ট আছে, পশ্চিমবঙ্গের রাজনৈতিক বিভাগ, ভূপ্রকৃতি, নদ নদী, জলবায়ু, মৃত্তিকা, স্বাভাবিক উদ্ভিদ এই পর্যন্ত। এবং তোমাদের নম্বর বিভাজনটা কেমন থাকবে, 5 নম্বরের জন্য দুটি প্রশ্নের আনসার করতে হবে, প্রাকৃতিক থেকে একটা, আঞ্চলিক থেকে একটা, দুটি করে দেওয়া হবে, তাহলে 5 দুগুণ 10। 3 নম্বরের জন্য প্রাকৃতিক থেকে একটা, আঞ্চলিক থেকে একটা, তাহলে 3 দুগুণ 6, তাহলে 10 আর 6 16 নম্বর। 2 মার্কস 2 নম্বরের প্রাকৃতিক একটা, আঞ্চলিক একটা, দুটো দুটো করে দেওয়া হবে, মাঝখানে অথবা থাকবে, তাহলে সেক্ষেত্রে 4 2 2 4, 16 আর 4 20, পড়ে রইল 20 নম্বর। এই 20 নম্বরের এমসিকিউ 8 আর এসএকিউ 7, তাহলে হলো 15, থাকলো এখনো 5। এই 5 নম্বর হচ্ছে তোমাদের ম্যাপ পয়েন্টিং, পশ্চিমবঙ্গ থেকে সেই ম্যাপ থাকবে। এই হচ্ছে মূলত মধ্যশিক্ষা পর্ষদের একটা নিয়মাবলী, এবং সেই নিয়মের মধ্যেই 90% থেকে 95% স্কুল থাকবেই, থাকতে বাধ্য।
কিছু কিছু স্কুল তাদের নিজেদের ফার্স্ট ইউনিটের সিলেবাসের ওপরে বিভিন্ন সমস্যার কারণে এইটা হয়তো একটু এদিক ওদিক হতে পারে। তোমাদের আজকে A to Z suggestion দিয়ে দেবো, এখানে কোন 5 গুলো করতে হবে, কোন 3, কোন 2, সমস্তটা আমি এখানে বলে দেবো। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দারুণ করে অবজারভেশন করো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। আর তার সঙ্গে বলে রাখি, অবশ্যই একটু শেয়ার করে দিও। চলো ভিডিওগ্রাফির মাধ্যমে আমি দেখে নিই, আমার নিজে হাতে লেখা, তো সেই ভিডিওগ্রাফির মাধ্যমে প্রত্যেকটা প্রশ্ন তোমরা দেখে নাও। প্রথমে আমরা 5 নম্বরের প্রশ্নে চলে যাই। 5 নম্বরের প্রশ্নে প্রাকৃতিক ভূগোল থেকে তৃতীয় অধ্যায় থেকে আমি রেখেছি এক দাগ অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার পার্থক্য, 5টি পার্থক্য বিষয়ভিত্তিক তোমরা করবে। এছাড়া এই অধ্যায় থেকে কিন্তু তোমাদের অঙ্ক শিখতে হয় ভূগোলের, সেই অঙ্ক সময় নির্ণয়, দ্রাঘিমা নির্ণয় এবং প্রতিবাদ স্থানের সময়টা বেশি করে করো। যদি তোমরা অঙ্ক না শিখে থাকো তাহলে প্রশ্নের উত্তর করবে অথবা প্রশ্ন থাকবে। এরপরে আমরা চতুর্থ অধ্যায়ে কি কি প্রশ্ন রেখেছি দেখে নাও। পাত সংস্থান তত্ত্বের আলোকে ভঙ্গিল পর্বতের উত্থান চিত্রসহ আলোচনা করো, ডাবল স্টার আসবে বেশিরভাগ স্কুল কিন্তু। এরপর স্তূপ পর্বত, সঞ্চয়জাত পর্বত, ক্ষয়জাত পর্বত, এদের চিত্রসহ মানে উৎপত্তি লিখতে হবে, বেশিরভাগ স্কুল এখান থেকে একটা প্রশ্ন দেবে। হিমালয় পর্বতের উৎপত্তি চিত্রসহ আলোচনা করো, পর্বতের 5টি গুরুত্ব লেখো। এই প্রশ্নগুলো এখান থেকে করতে হবে। তাছাড়া মালভূমি শ্রেণী বিভাগ করে যে কোনো একটি বিভাগের পরিচয়, সমভূমি শ্রেণী বিভাগ করে যে কোনো একটি বিভাগের পরিচয়, মালভূমি এবং সমভূমির গুরুত্ব লেখো। এই প্রশ্নগুলো চতুর্থ অধ্যায় থেকে, তার মধ্যে পাত সংস্থান তত্ত্বের আলোকে ভঙ্গিল পর্বতের উত্থান ডাবল স্টার দিয়ে রাখলাম। এরপর আমরা যাচ্ছি পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়ের প্রথম প্রশ্ন, যান্ত্রিক আবহবিকারের প্রক্রিয়াগুলি বর্ণনা করো চিত্রসহ। রাসায়নিক আবহবিকারের প্রক্রিয়াগুলি বর্ণনা করো, সেখানে বিক্রিয়াটা দিতে হবে তোমার। তারপর দিয়েছি যান্ত্রিক ও রাসায়নিক আবহবিকারের পার্থক্য লেখো, অ্যাট লাস্ট মৃত্তিকা ক্ষয়ের কারণ কি। এই প্রশ্নগুলো তোমার করতে হবে 5 মার্কস প্রাকৃতিক ভূগোল থেকে। এবার চলে যাই আঞ্চলিক ভূগোলে, অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রাকৃতিক পাঠ। দেখো পশ্চিমবঙ্গের প্রাকৃতিক পাঠ থেকে আমি প্রথম প্রশ্ন বেছেছি পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতির শ্রেণী বিভাগ করে যে কোনো এক প্রকারের সংক্ষিপ্ত পরিচয় দাও। দ্বিতীয় প্রশ্নটা ডাবল স্টার দিয়েছি, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের ভূপ্রকৃতির পরিচয় দাও। নেক্সট, গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলের ভূপ্রকৃতির শ্রেণী বিভাগ করে সংক্ষিপ্ত পরিচয় দাও, এটা এখন ডাবল স্টার দিয়ে আমি রাখছি, এটাও বেশ ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপর পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের নদ নদীর পরিচয় দাও, ভীষণ ইম্পর্টেন্ট। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ ও সুন্দরবন অঞ্চলের নদ নদীর পরিচয় দাও। নেক্সট, পশ্চিমবঙ্গের জলবায়ুর বৈশিষ্ট্য লেখো।
নেক্সট, পশ্চিমবঙ্গের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব, ডাবল স্টার, ভীষণ ইম্পর্টেন্ট। পশ্চিমবঙ্গের মৃত্তিকা শ্রেণীবিভাগ করে যে কোনো দুই প্রকারের সংক্ষিপ্ত পরিচয়। অ্যান্ড লাস্ট, পশ্চিমবঙ্গের স্বাভাবিক উদ্ভিদের শ্রেণীবিভাগ করে যে কোনো দুই প্রকারের সংক্ষিপ্ত পরিচয়। এই 5 মার্কসগুলো একটু বেশি করে দেখে যাও। এবার আমরা চলে যাচ্ছি, প্রথমে আমরা তৃতীয় অধ্যায় আসছি। 2 মার্কসগুলো দেখো আগে। টিকা হিসাবে অক্ষাংশ করবে, অক্ষরেখা, নিরক্ষরেখা, নিরক্ষীয় তল, মহাবৃত্ত, মহাবৃত্তটা স্টার দাও ডবল, স্থানীয় সময়, প্রমাণ সময়, গ্রিনিচ সময়, AMPM, প্রতিবাদের স্থানটা ডাবল স্টার দাও, দেশান্তর রেখা, এগুলো টিকা হিসাবে করবে। টিকা যখন করবে সংজ্ঞা এবং যার বৈশিষ্ট্য আছে একটা দুটো বৈশিষ্ট্য সঙ্গে চিত্র থাকলে অবশ্যই দেবে, উদাহরণ দেবে। এই অধ্যায় অর্থাৎ তৃতীয় অধ্যায় থেকে আমরা 3 নম্বরের যে প্রশ্নগুলো রেখেছি, পার্থক্য হিসাবে করবে অক্ষাংশ আর অক্ষরেখার পার্থক্য, স্থানীয় সময় প্রমাণ সময়ের পার্থক্য। এখান থেকে অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা তিনটি করে বৈশিষ্ট্য করে রাখবে। নেক্সট, আন্তর্জাতিক তারিখ রেখা সর্বত্র 180 ডিগ্রিকে অনুসরণ করেনি কেন, ডাবল স্টার দিয়ে রাখো। এই প্রশ্নটার অথবা হিসাবে দিতে পারে, আন্তর্জাতিক তারিখ রেখা মাঝে মধ্যে বাঁকিয়ে দেওয়া হয়েছে। এছাড়া তুমি করবে এই অধ্যায় থেকে তাপমণ্ডল বা তাপ বলয়ের শ্রেণী বিভাগ করে তাদের সংক্ষিপ্ত পরিচয়, চিত্র অবশ্যই দেবে। চলো এবার চতুর্থ অধ্যায় চলে যাই। চতুর্থ অধ্যায় আগে 2 মার্কস দেখে নিই। 2 মার্কসের জন্য তুমি টিকা হিসাবে করবে অন্তর্জাত প্রক্রিয়া, বহির্জাত প্রক্রিয়া, মহিভাবক আলোড়ন, গিরিজনী আলোড়ন, প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা, গ্রস্ত উপত্যকা, হোস্ট, ডেকান ট্র্যাপ, ডেকান ট্র্যাপটা ডাবল স্টার দাও। প্লাবন সমভূমি, লোয়েস সমভূমি, ব্যবচ্ছিন্ন মালভূমিটা ডাবল স্টার দাও। মোনাডানাক বাজাদা। এছাড়া এখান থেকে 3 নম্বরের জন্য আমি দুটো প্রশ্ন বেছে রেখেছি, দুটো না তিনটে পার্থক্য বেছে রেখেছি। তার মধ্যে পার্থক্য ক্ষয়জাত সঞ্চয়জাত পর্বতের পার্থক্য, এটা ডাবল স্টার দিয়ে রাখো। এছাড়া করবে নবীন ও প্রাচীন ভঙ্গিল পর্বতের পার্থক্য, এছাড়া করবে পাহাড় ও পর্বতের পার্থক্য। এবার চলো পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়ের জন্য 2 মার্কসের জন্য করবে নগ্নিভবন টিকা হিসাবে পুঞ্জিত ক্ষয়, ক্ষয়ীভবন, স্বল্পমোচন, কার্বনেশন, জৈবিক আবহবিকার, এগুলো টিকা হিসাবে নগ্নিভবনটা ডাবল স্টার দাও। এরপরে তুমি করবে সংজ্ঞামূলক, আবহবিকার কাকে বলে, এলুভিয়েশন কি, ইলুভিয়েশন কি, হিউমাস, হিউমাসটা একটু ডাবল স্টার দাও, ইউট্রোফিকেশন ডাবল স্টার দাও, ধাপ চাষ, সমোন্নতি রেখা চাষ, এটা অবশ্যই ডাবল স্টার দাও, ফালি চাষ, রেগোলিথটা ডাবল স্টার দাও, কাস্টভূমি, চাদর ক্ষয়, রাভাইন ক্ষয়, নালি ক্ষয়, এগুলো 2 মার্কস হিসাবে করবে। এছাড়া এই অধ্যায় থেকে আমি 3 নম্বরের জন্য প্রশ্ন রেখেছি, আবহবিকার ও ক্ষয়ীভবনের পার্থক্য লেখা একটা স্টার দাও, শিলায় স্বল্পমোচন ঘটে কেন, লোহায় মরিচা ধরে কেন, মৃত্তিকা সংরক্ষণের উপায় লেখো, ডাবল স্টার দাও। এবার তোমাদের প্রশ্ন থাকতে পারে স্যার তাহলে এমসিকিউ এসএকিউ ম্যাপ কি হবে? দেখো ম্যাপ পশ্চিমবঙ্গ থেকে দেবে, স্কুল একটা লিস্ট করে দেবে, সেই লিস্টটার উপর জোর দাও। আমি নেক্সট ভিডিওতে তোমাদের 4 থেকে 5টি ম্যাপের মধ্যে যতগুলো ধরে আমি করে একদম হাতে ধরে করে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে ম্যাপ করতে হয়, ইন্ডেক্স করতে হয়, কি করতে হয় না, সেগুলো তোমরা জেনে নেবে। আর এমসিকিউ এসএকিউ এর জন্য আমি অবশ্যই বলবো টেক্সট বুকটাকে খুঁটিয়ে পড়তে, তার বাইরে নয়। কাজেই তোমার টেক্সট বুক প্রত্যেকের স্কুলের যে রাইটার সেই বইটা টেক্সট বুকটা খুঁটিয়ে করো। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।